ওটা গিরিস্ত পাইলাম, শালা তো তেস মারি থুয়েই গেল। আর শালাক আমি কথাটা কইলি আবার 60 টাকা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মানকার সিপাই।
ও কা
ভাইস্তে,
এবারে সাত সালে কোনে চললি?
এ ভাইস্তে বাজারে বা যাচ্ছিলাম,
বাজারে? বাজারে কি জন্যে?
ওই পাট বুনেছিলাম কয়টা, ওই পাট কাটা লাগবি তে মনে করো জোন নিয়ে আসতে যাচ্ছে।
কি জোন? বাজারে জোন পাওয়া যায়?
হ্যাঁ বাজার তো জোন পাওয়া যায়, কে তুমি জানো না?
ওই ছোটবেলায় শুনেছি ওই মা খালারা কইতে, ওই দেখ আকাশে জোন দেখা যাচ্ছে।
ওরে সেই জোন না, এ সেই জোন না, এ হলি এই তোর মনে করে খালি কামলা, বুঝিস নে, তারা মাঠে ঘাটে কাজ করে বেড়ায়, তাদের আনতে যাচ্ছে।
কামলা?
কামলা কামলা, ওই জোন বলে কে, তোরা তো সাওয়াল পাল মানুষ, তোরা তো বুঝবি না অত, বুঝিস নে।
আহ,
তুমি কি যাবা আমার সঙ্গে?
চলো যাই।
হ্যাঁ চলো যাই, দেই একটা জোন মন পাওয়া যায় কিনে।
কা কয় বিঘি বুনি চাও?
পাট তো ভাইস্তি ভালোই বুনেছিলাম, তে বাজারে যে যাচ্ছি এত বেলা হয়ে গেল, তারপরেও মনে করো এখন কি জোন পাবো নে।
কাহা যে চার দোকান,
চা কি খাওয়া লাগবে ভাইস্তে? এমনি পথের ভিতর দেরি হয়ে গেল, আবার এখন যদি চা খাইবি যাই জোন তো মনে করে একেবারেই পাবো না নে।
দুই চা খেয়া যায়।
আচ্ছা ভাই, ওই 2 কাপ চা দেন তো দেই।
আচ্ছা বসেন, চা দিচ্ছি।
হ্যাঁ গো ভাইস্তি, এ জোন কি পাবো নে গো?
হ্যাঁ গো,
পাট তো কাটা লাগবি, আবার কয়দিন পর মনে করো আর জাগও দিয়া লাগবি, আর জোন নিয়েই তো আমি টেনশনে পড়ে গেলাম তো।
চা অর্ডার দিলে না, চাটা খাইয়ে নি।
চা তো খাতি গেলে আবার জোনেরও এদিক দরকার আছে, কি করবো এখন ভাই? চাটা একটু তাড়াতাড়ি দেন তো, বসো চাটা খাইয়ে নি।
ওগো ভাই, ওসে কি আপনারা কি খুঁজতেছেন?
হ্যাঁ গো ভাই, আর ভাই কয়ে না, এই মনে করো পাট বুনে ভাই বিপদে পড়ে গেছি, এদিক জোন মন কিছু পাওয়া যাচ্ছে না বুঝছো।
তে কোথা খেল আছে ভাই?
এখন হ্যাঁ ভাই কি কথা,
পাট আমি কাটতে পারি ভাই।
পাট কাটতে পারি ভাই, তো আমার জোনের আশাই আমি বাজারের দিক যাচ্ছিলাম, তো আপনি যদি কাটতে পারেন তাহলে মনে করেন আমার আর বাজারে যাওয়া লাগবে না, আপনি কি নিয়ে যাই?
ওই ওই আমি দেখলাম যে বেলা চলে যাচ্ছে, একটু বসি, যদি আর একজন গৃহস্থ মিরস্থ আসে তাহলে ভালোই হবে নি।
ও তাহলে ভাই, তাহলে বাজারের দিকে আর গেলাম না, তে চলেন আপনিই যান আমার সাথে, আমার কাজগুলো আপনিই করেন। তো ভাই চা খান, তো ভাই আরেকখান চা ধরা দিয়েন।
আবার চা খাওয়াবেন?
হ্যাঁ
ভালোই হবে নি, সারাদিন কিছু খাইনি তো, এক কাপ চা হলে পরে আমার।
আচ্ছা ভাই, তো বসেন, চা হচ্ছে, চা ওরা চলে গেছে, বসেন চাটা খেয়ে যাই, মাঠে যাই, আপনি ভুইখানা দেখা দিয়ে আসবো না, আপনি কাজ চালান।
আচ্ছা।
আচ্ছা
জোরে জোরে বসো।
তাড়াতাড়ি চাটা খাও।
বানাই যাও, খুবই ভালো হয়েছে, আমার পছন্দ খুব।
ভাই, এর থেকে পাট কাটাবেন?
হ্যাঁ ভাই, যাচ্ছিলাম তো একদিন পাট কাটাতে।
যাত্রার দিয়ে পাট কাটা সম্ভব না, শুনেছেন সহি দেখেন নাই। চোদনের নাম কুষ্টা কাটা, কোষে কাটে এটা এটা। বিলটা দেন, আমি চলি যাই।
তে ভাই, তো চার দোকানদার যেরকম কইলি, তে মনে তো হচ্ছে আপনার পাট কাটতে পারেন না ভাই।
না ভাই, আমি পাট কাটতে পারি শালা।
না ভাই, আপনি যদি পাট কাটতে পারবেন তাহলে চার দোকানদার আপনার নামে তো এই কথা তো বলবি না, সে তো আপনার প্রশংসাই করতো।
তাহলে তুমি নিবা না?
না আপনাকে আর কেমন নি ভাই, তে একজন যেহেতু প্রশংসা না করে তোমার নামে গিপত গেয়া গেল, তাহলে কেমনে নিব তোমাকে? এ ভাই তুমি তোমার মতো থাকো, দেই আমি আগাই, যে জোন আরেকখান পাই কি না পাই।
তাহলে আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে কথা এখন তুমি চার দাম দিয়ে দিয়ে বুঝছো, আমি আগালাম তো ভাইসে, আসো যাই।
আচ্ছা দিবানি। এলা আসলে যাচ্ছিলি, ওটা গিরিস্ত পাইলাম, শালা তো তেস মারি থুয়েই গেল। আচ্ছা শালাক আমি কি রকম বাস দিতে হয় তা আমি দিয়েই ছাড়বো না, ঠিক আছে।
এ ভাই, এ ভাই, চা খালেন, তার বিল দিয়ে যান, কই চলে যাচ্ছেন?
হে বাল বেটা, কথাটা কইলি আবার 60 টাকা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মানকার সিপাই।